হে কৃষ্ণ দু হাজার পঁচিশ তেসরা অক্টোবর শুক্রবার আশ্বিন মাসে শুক্লপক্ষিয়া একাদশী কুষা একাদশী একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী একাদশী ব্রত পালনের ফলে সর্বসৌভাগ্য ও ভগবানের প্রীতি বিধান করা যায় ছোট থেকে বড় নারী থেকে পুরুষ সকলেরই কিন্তু এই একাদশীর ব্রত পালন করা উচিত কোনো সংকটময় পরিস্থিতি বা অশৌচ অবস্থায়ও কিন্তু এই একাদশীর ব্রত ফেলা উচিত নয় আবার শাস্ত্রে বলা হয়েছে একাদশীর দিন যদি শ্রাদ্ধ উপস্থিত হয় তাহলে কিন্তু এই শ্রাদ্ধ একাদশীর দিন না করে দ্বাদশীর দিন এই শ্রাদ্ধ করা উচিত তো সবাই এই একাদশীর ব্রত পালন করুন এবং মানব জীবনকে সার্থক করে তুলুন এবং অন্যকে একাদশীর ব্রত পালনের জন্য উৎসাহিত করুন তো আসুন এবার একাদশীর ব্রত কিভাবে পালন করব তার সম্বন্ধে আলোচনা করা যাক তো একাদশীর ব্রত খুব নিষ্ঠা সহকারে পালন করবেন একাদশীতে পঞ্চশস্য বর্জনের কথা বলা হয়েছে এবং ফলমূল গ্রহণ করে এই একাদশীর ব্রত পালন করবেন তো যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ওঠে সংকল্প করবেন এবং তারপর ফলমূল গ্রহণ করে একাদশীর ব্রত পালন করবেন এবং এই দিন অধিক পরিমাণ নাম জপ করবেন ভগবানের বিভিন্ন লীলা শ্রবণ করবেন ভগবানের স্বাস্থ্য সম্মান স্বাস্থ্য অধ্যয়ন করবেন একাদশীর দিন একাদশীর মাহাত্মা পাঠ বা শ্রবণ করবেন না হলে কিন্তু একাদশীর ফল লাভ করা যায় না যদিও বা ভক্তদের উদ্দেশ্য হলো ভগবানকে সন্তুষ্ট করা হনকুষা একাদশীর মাহাত্ম আশ্বিন শুক্লপক্ষী আর পাষাণকুষা একাদশীর মাহাত্ম ব্রহ্ম পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে রাজেন্দ্র আশ্বিনের শুক্লপক্ষে একাদশী পাশাণকুষা নামে প্রসিদ্ধা কেউ কেউ একে পাপাকুষাও বলে থাকেন এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা বদ্ধ নামে পূজা করবে শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয় বদ্ধজীব মোহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রী শ্রীহরির স্বর্ণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায় এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ জমদণ্ড থেকে মুক্তি লাভ হয় শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনের পবিত্রকারী আর কোনো বস্তু নেই হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসুয়া যোগ্য এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না এই ব্রত পালনে স্বর্গবাস হয় মুক্তি দীর্ঘায়ু আরোগ্য সুপত্নী বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায় হে রাজন গয়া কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পূর্ণ স্থান নয় হে ভূপাল একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণু গতি হয় এই পাষানকোষা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয় এই ব্রতের দিনে যিনি স্বর্ণ তিল গাভী অন্ন বস্ত্র জল ছত্র পাদুকা দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না যারা এই সকল পূর্ণ কাজ করে না তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকূলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয় অত্যন্ত পাপাচারীও যদি এই পূর্ণব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহা যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে কৃষ্ণভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে পরের দিন পাশানকুষা একাদশী পারনের সময়সূচি কলকাতা পাঁচটা উনত্রিশ থেকে নটা ছাব্বিশ মায়াপুর পাঁচটা উনত্রিশ থেকে নটা ছাব্বিশ ঢাকা পাঁচটা একান্ন থেকে নটা আটচল্লিশ গুয়াহাটি আসাম পাঁচটা সতেরো থেকে নটা তেরো পাটনা পাঁচটা তেতাল্লিশ থেকে নটা চল্লিশ কাঠমান্ডু পাঁচটা আটান্ন থেকে নটা চুয়ান্ন পুনে ছটা ছাব্বিশ থেকে দশটা চব্বিশ চেন্নাই তামিলনাড়ু পাঁচটা আঠান্ন থেকে নটা আঠান্ন ঝাড়খণ্ড পাঁচটা একচল্লিশ থেকে নটা উনচল্লিশ সিঙ্গাপুর ছটা পঞ্চাশ থেকে দশটা বাহান্ন গুয়াহাটি পাঁচটা ষোলো থেকে নটা তেরো ভুবনেশ্বর পাঁচটা আঠাশ থেকে নটা ছত্রিশ কাঠমান্ডু পাঁচটা সাতান্ন থেকে নটা চুয়ান্ন চেন্নাই পাঁচটা আঠান্ন থেকে নটা ছাপান্ন নাগপুর ছটা পাঁচ থেকে দশটা তিন বৃন্দাবন ছটা তেরো থেকে দশটা নয় দিল্লি ছটা পনেরো থেকে দশটা এগারো হায়দ্রাবাদ ছটা ছয় থেকে দশটা পাঁচ কলম্বো পাঁচটা আঠান্ন থেকে নটা আঠান্ন ব্যাঙ্গালোর ছটা আট থেকে দশটা আট মুম্বাই ছটা উনত্রিশ থেকে দশটা আঠাশ আমেদাবাদ ছটা বত্রিশ থেকে দশটা উনত্রিশ